আজকে আপনাদেরকে দেখাবো বন্যার পানির ছোট ছোট মাছ, এগুলো খেওয়া জালে উঠেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নদী আর কি, এটার নাম আয়চান নদী। তো এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজের নিচ দিয়ে মাছগুলো আসছে। আর এখানেই এক ভাই খেওয়া জাল ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেওয়া জাল। আর এটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের আয়সান নদী। এটা রাজশাহী দুর্গাপুরে আর কি এই নদীটি অবস্থিত, আড়ইল গ্রামে। তো এখানে মানে বৃষ্টি হচ্ছে আমাদের কয়েকদিন থেকেই প্রচণ্ড বৃষ্টি আর কি রাজশাহীতে। তো মাছ মোটামুটি ভালো মাছ উঠছে, যে খরচা মাছ, ছোট ছোট মাছগুলো বলে, তো এই জালে উঠছে। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভিডিওগুলো দেখাই। এটা হচ্ছে যারা দেখেননি খেওয়া জাল বা খেওয়া জালে কিভাবে মাছ ধরে, যেভাবে রাখা থাকে, যখন এখানে মাছ আসে, মাছ উঠে, তখন এটা হচ্ছে জাগায়, তখন মাছটা বের হতে পারে না, তখনই টেনে মাছ হাতের কাছে নিয়ে ওই যে মাছ রাখার জন্য একটা জায়গা করা আছে। এটা মূলত হচ্ছে এই পাশে আরও নদী অনেক দূর চলে গেছে। আর এটা মূলত আমাদের রাস্তার, এটা হচ্ছে ব্রিজ। এই যে মাছ রাখার জন্য একটা বাদাই জাল বলে, ওটা রেখে দিয়েছে। মানে ওখানে মাছগুলো ধরে ধরে ওখানে রাখবে, রাখার পরে এগুলো যখন অনেকগুলো হবে তখন এখানে যে আমাদের এই মোড়ের উপরেই, মানে বাজারের উপরেই নিয়ে আসলেই মানে পাড়ার বা গ্রামের মানুষগুলোই মাছগুলো কিনে নেয়, বাজারে বিক্রি করতে যেতে হয় না, মানে নিয়ে আসার সাথে সাথে সবগুলো সেল হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলিল ভাই আর কি, আর এটা হচ্ছে জলিল ভাইয়ের ছেলে। তো এই যে জলিল ভাই মাছ সে প্রতি বছরই এখানে খেওয়া ফেলায়। আমাদের এই ভাষায় এটা খেওয়া জাল বলে, আর আপনাদের কোন এলাকায় কি জাল বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর কি, আমারও জানা থাকবে আর কি। তো আপনাদেরকে দেখাবো এখন এই যে মাছ নিয়ে আসছে, এই এটা আপা বলে, মানে মাছ ধরে ধরে এখানে রেখে দেয়, মাছগুলো যেন তাজা থাকে, মারা না যায়, এই জন্য এইভাবে রাখে আর কি। আর ওখান থেকে যখন সেল উপযোগী হয় তখন হচ্ছে নিয়ে এখান থেকে সেল করে আর কি। তো এই যে আমাদের ব্রিজ, সবাই বসে আছি, প্রায় এখন দুপুর টাইম, মানে একটা বাজে আর কি। তো এই সময় আর কি আমি এসেছিলাম দেখতে আর কি, দেখে বললাম ভাবলাম ভিডিওটা করি। এই যে মাছ নিয়ে যাচ্ছে, তো সবাই ছোট ছোট পিচ্চিরা দৌড়াদৌড়ি করছে মাছ দেখার জন্য, আমারও আগ্রহ বেশি মাছ দেখার জন্য। এই যে এই ছোট ছোট মাছগুলো খেওয়া জালে উঠেছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো কিছু যে পোনা মাছ আছে ওগুলো হচ্ছে বাছাই করে নিচ্ছে, যারা পুকুরে দেয় অনেকে বা সেলও করে যারা নেয় আর কি। তো এই যে ছোট যে ক্ষুদ্রগুলো পুঁটি, তারপরে মোয়া, এই টাইপের মাছগুলো এখানে আছে। এই মাছগুলো হচ্ছে একশো বিশ টাকা কেজি বিক্রি করছে।
একশো বিশ টাকা কেজি বিক্রি করছে। মাছ খুবই মোটামুটি দাম কম, মানে সুস্বাদু মাছ এগুলো, মিশালি মাছ। এখানে পুঁটি মাছ পাবেন, মোয়া, চান্দা, এগুলো অনেক ধরনের আইটেমে, দাঁড়কিনা, এগুলো মিক্স মাছ, এগুলো আসলে পুষ্টিগুণে ভরপুর। এই যে একটা ছোট, এটা বোয়াল, বোয়ালের পোনা আর কি। এই যে বোয়াল মাছ আমরা যেটা দেখি, তো আমরা এই আলোচনা করতেছিলাম আসলে এটা কি মাছ আর কি। এটা হচ্ছে বোয়াল মাছ। তা আমি বললাম এটা ছেড়ে দিতে, এটা বিক্রি করার দরকার নাই, অনেক বড় হবে। আমাদের মানে নদীতে আগে পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না আর কি। তো ওরা বললো তো আচ্ছা ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু ওই বোয়াল ওই ছোটো পোনাটা আর কি। তো এই মাছগুলো আলাদা করছিল, মানে বিক্রি করবে, মানে এখানে নিয়ে আসার সাথে সাথে সবগুলো মাছ সেল হয়ে যায়, মানে বাজারে নিয়ে যেতে হয় না, এত চাহিদা এই মাছের আর কি। পার্সোনালি আমাকেও অনেক এই ছোটো মাছ খেতে ভালো লাগে আর কি। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি করি আর কি আর কি এটা হচ্ছে আমাদের মোড়, মানে আমাদের আড়ইল গ্রামের মোড় আর কি, চকপাড়া আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এরকম ভিডিও দেখতে চাইলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।